আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা অনেক আজকে হ্যাপি। তো হ্যাপির মধ্যেও আপনাদের সাথে একটা দুঃখের সংবাদ। দুঃখের সংবাদটা হচ্ছে আপনার ভাবি একটা বিচার আছে, বড় একটা বিচার। তো বিচারটা আপনার সাথে শেয়ার করি। তো প্রিয় দর্শক, আপনার ভাবি আলহামদুলিল্লাহ আপনার ভালোই পাইছে, মানে ওর জ্বর সর্দি কাশ আসাল, কিন্তু এখন তো আপনার গলার আওয়াজ যেটা এখন তো ভালো হয় নাই, আর আপনার ভালো করে সুস্থ হয় নাই আর কি। তো ওষুধ পানি খাইতেছে না, তো ওষুধ পানি খাইতেছে, তো ভালোই।
হ্যাঁ,
তো এই যে কাপড়টা যে পিনছে দেখতেছেন, দেখি এটা তোর নাই, এই যে দেখেন এই কাপড়টা যে পিনছে, হ্যাঁ এই কাপড়টা বলে ওর বলে ভালো লাগে নাই। তো যে সময় থেকে কাপড় আমি কিনে এনে দিছি আপনার আজকে থেকে কতদিন আগে কাউ
এক বছর পার হয়েছে।
এক বছর পার হয়েছে গেল রোজার ঈদে দুইটা কাপড় এনে দিয়েছিলাম। তো একটা কাপড় আসলে হলো আপনার এই কি বেগুনি কালার, আর এটা হলো আপনার হেউলি কালার।
বাগানি কালার।
হ্যাঁ, তো এই দুইটা কাপড় আইনে দিছি, আইনে দেওয়ার পরে এই বেগুনি কালার যেটা কাপড় সেটা আপনার পিন দেয়া কোনো ফাতা ফাতু দিয়ে কবে শেষ হয়ে গেছে। আর এই কাপড়টা করছে কি, এই যে শোকেস দেখতেছেন, এই শোকেসের মধ্যে উড়িয়ে খেয়ে দিছে, পিন দে না। এখন কিনে আনছি এটা ফালানি যাবো না কোন আপনারা, এক বছর আপনার ঘরের ভিতরে রয়েছে এখনো পিনতে না, তাহলে কাপড়টা এমনি বসে যাবো না কোন আপনারা?
এটা কাপড় আমার ভাল লাগে না।
আর কেড়ে দিয়াও দেয় না, যে কেড়ে দিয়ে দিব তাও দেয় না, তো দিয়ে দিলে তো কেউ পিনতে হারে। এই কাপড়টা আপনার দামি কাপড়, 800 টাকা দাম এই কাপড়, বুঝছেন কি? এই যে এমব্রয়ডারি এলা ডিজাইন এলা, এই যে জায়গা জায়গা ফুল আঁকা নেই, এই যে পায়ের দিয়ে আপনার ই আছে, এই পায়ের দিয়েও মানে হাজ আছে, ফুল আছে, দামি কাপড় আর পছন্দ হয় না।
হ্যাঁ,
তখন আমার পছন্দতে কাপড়টা কিনে এনে দিয়েছিলাম, এখন আমি ভুলই করলাম না শুদ্ধ করলাম ওটাই আপনাদের সাথে বিচার, আর কোনো কথাই নেই। তো কাপড় বস্তু এখন স্বামী যাই না দিছে সেটা পছন্দ করে পিন্ধুন লাগবো।
আমি থুয়া দিছি।
আমি যেটা কাপড় আনি সেটাই আর পছন্দ হয় না, সেটাই আর ভাল লাগে না, সেটাই আপনার এ অমুক হয়েছে তো অমুক হয়েছে, সেটা মানে একটা একটা বাহানা মানে বাই করবই। তাহলে আপনার এখন বাহানালা মানুষকে আমি কাপড় কেনার জন্য মন ধরবো কোন? এখন থেকে আমি সিদ্ধান্ত নিচ্ছি কাপড়ও নিব, ও একলাই যে কিনে নিব, আমিও বাজারে যাবো না, কোন থেকে আনে আনবো। এখন মানুষে কয় যে জামাইয়ে যা দিব ওটাই খুশি হয় না নাকি। কাপড় কিনে এনে দেওয়ার পর দেখবেন মন মুখ কালাই থাকে, বুঝছেন কি? এইবার ঈদের মধ্যে আমি 2000 টাকার কাপড় কিনে দিছি নিচে, মানে সব বস্তু ডাবল ডাবল, হয়তো যারা ভিডিও দেখছেন তারাই জানে। আমার যে কি, হ্যাঁ আমি যে কি পিন্দি, হ্যাঁ সেটা তো কেউ কয় না, হ্যাঁ নিজের তামস মশা, বুঝছেন কি?
তোমাকে থেকে রাখবো।
আচ্ছা আমি এই যে দেখেন, এই জন্য পিন্দা রেছি কন্যাকে যে কত বছর হয়েছেন না আল্লাহ জানে।
আমার
কথা হচ্ছে এক বছর
শাড়িটা আমার কে দিছে, আমার সব দানে তোমাকে দেয়, আর ওকে নিজে চোখে দামি দামি কাপড় কিনে এনে দেই, তা পছন্দ না।
তোমার ভাই দিছে।
তাহলে আমার সাথে কি বানায় আর কোন আপনারা এত কষ্ট করে কামাই করে কাপড় কিনে এনে দেই, তাও পছন্দ না, তাহলে কোন বোর মন জয় করা এত সহজ না।
আমি এমনি কালা মানুষ আরো এডে গাই দিলে মানে চক্কর দেয়,
কয়েন নেই কালা মানুষ আর একটা গায়ে দিলে চক্কর দেয়। কালা তো কি জানে, ও তো কালাই, ও কি সুন্দর।
চক্কর দেয় না, হ্যাঁ যেন কই
হ্যাঁ, কালা মানুষ তো চক্কর দিয়ে থাকবো নাকি কোন? কালা মানুষ তো কালা কাপড় কিনে যাবো। হ্যাঁ,
আমি কালা মানে কালাই কিন্তু মাইসে যেন চোখ চোখ মুঞ্জে যেন থাকে।
কালা মানুষ কালা কাপড় দিলে তো আর আবার ভূতে নাল দেখো। সেই জন্য দলা কাপড় সিস্টেম হেউলি কালা সিস্টেম এনে দিছি। এমনি আপনার চক্কর দিব বাল দেখা যাবো নাকি রাস্তা দাঁটো বাল দেখা যাবো। তা তো না, করে কি এই অমুক তমক এটা ওটা কয়ে কয়ে হ্যাঁ আমার আর মনটা নষ্ট করে। তো এখন জ্বর ভালো পাইছে না কি হয়েছে কম?
জ্বর সারে আবার আজকে একটু একটু আইসার সারাদিন হয়ে আসলাম, তুমি স্যান্ডেল কিনবে যায়।
তো ওকে বাড়িতে আসার পরের থেকে আপনার দুইটা ভিডিও আমরা করছি রান্না বান্নার ভিডিও। তো রান্না বান্নার ভিডিও আপনারা ভালো করে দেখেনই নাই, তার মানে আপনার অনেক কষ্ট করে রান্না বান্নার ভিডিও করি, আপনারা দেখেন না। এখন আমরা কি করুম, এখন আপনাকে যেটা আপনাকে দেখে ভালো লাগে তো আপনাকে আমাকে ওটাই করুন না গো, কথা বুঝেন নাই? তা আমার আজকে মানে এত একটা মানে ভালো লাগতেছে না, মানে কিবা একটু একটু মানে সর্দি সর্দি ভাব। আবার আপনার এই যে আমার দোকানের মালিক নিয়ে আজকে গেছিলাম, মানে বাইক চালাইছি আপনার কমসে কম 70 কিলোমিটার, মানে শরীরটা কেউ যেন অসুস্থ অসুস্থ। ওই জন্যই করলাম যে আজকে রান্না বান্নার ভিডিও করুন না, তা আপনার সাথে আপনার ভাবির একটা সমস্যা আছে, সমস্যাটা আপনার সাথে কই। আর সমস্যা এটাই, আমি যেটা কাপড় কিনে আনি ওটা আর পছন্দ না, বুঝছেন কি?
আমি কইছি পছন্দ না, পছন্দ হয়।
ও কিনে আনবো, ও কিনে আনবো যে না না এনে তো আপনারা দেখলে কি কিনে আনছে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, তো যেটা হাসা কথা সেটাই কইছি, ওর সামনে কইতেছি, ও যদি না করারে এটা পরে কইবেন, বুঝছেন কি? তো ওই জন্যই কাপড় কিনা পছন্দ করে না দেখে এইবার গেল ঈদে, এই ঈদ যে গেল রোজার ঈদ, এই ঈদে আপনার ডাবল ডাবল আর কাপড় দিছি জেন।
আমি না করছি না বলে আমার নিকে আনার লাগবে না, তোমার নিকে আনো।
হ্যাঁ, মনে এখন গেল
মনে কোনে কোনে গেল
তো মনে ডাক দাও, ডাক দিয়া এখন আপনার এই যে কয়টা বাজে, আপনার বিকালবেলা হয়েছে 3টা পার হয়েছে, প্রায় 4টা বাজে।
তো আজকে আমি রান্না বান্নার ভিডিও বানা, আর যদি আমি ভুল করে থাকি তাহলে আপনারা কইবেন, আমার যদি ভুল হয় তাহলে আপনারা কইবেন, কমেন্ট করবেন। কাপড় চোপড় ব্যাপারটা আপনার সব ফ্যামিলিতে এটা আছে, আপনার খালি আঙ্গ বাড়ি কথা না, আপনাকে বাড়িতে ওরম আছে। দেখুন গে একটা কাপড় কিনে আনবেন, দেখবেন যে এটা ভালো লাগে নাই, অমুক নাই তমুক নাই, যে কামাই করে হে হে জানে, তার হে ফাড়ে। আর বাড়িতে থেকে হ্যাঁ খালি কবো যে এটা ভাল লাগে নাই ওটা ভাল লাগে নাই। আপনারা কোন, আমি সেই জন্য আজকে আর পিন্দাইছি, পিন দিয়ে করলাম আজকে ভিডিও করুম, মানে এই কাপড় পিন দিয়ে আমি কই যে এই কাপড় পিনতে কই এটা পিনতেছে ভিডিও করুম, ও করবো না, পিনবো না। তাহলে এক বছর ঘরের ভিতরে পড়ে রয়েছে, তাহলে এটা কি করুম, এখন থেকে এটা পিনবে যেমন হ্যাঁ বাঁধে থাকবে, ঠিক আছে? তো আপনাকে সামনে কথা দিলাম।
এ না পায়ের কোন মোটটা যে সেই জন্য আমার পিনবার মনে হয় না।
কি এর পায়ের মোটা, ও মোটা,
হ্যাঁ পায়ে যে এক্সট্রা পার এটা খুলে দেন লাগবো তাহলে শুনে যে
এটা খুলে দিলে কাপড়ের ডিজাইনই থাকবে না, দামি কাপড়ের একটু আবার থাকবোই।
এটা পিনলে তো আর কাম করান জানা, যে কোনো দাগ বললে চেয়া থাকবো।
কাম না করুন গেল তাও তো আর কি কাম আছে বাড়িতে কোন, খালি রান্ধে আর খায়। আর গরু আছে আপনারা তো জানেনই, তো গরু তো আমি চিনি আনা করি, আর কি করে খালি গরুটা সকালে বাই করে বা হয়তো কদিন বান্ধে কটা ঘাস দেয়, তাছাড়া কোনো কামই নাই, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, আগে ময়না জানি কোনে গেছে, ময়না আইলে কাদা আপনাদের সাথে কথা বলতো, তো ময়না নাই, ময়নারও ডাবল ডাবল কাপড় দিই, বুঝছেন কি? তো কাপড়ের ব্যাপারে নিয়ে যদি কইতেছি কইলাম, কিন্তু আমার যে নাই এই কথা কোন মানুষ নাই যে আমার কাপড় নাই।
আমি তো কই এবার কিনে আইনি।
হ্যাঁ, এই তো কষ্ট করে পিন্দি কাপড় চোপড়। আমি যে এই যে ভিডিও করি, আপনারা কোনদিন দেখছেন যে আমি সুন্দর একটা ভালো স্মার্ট 2-4-3 হাজার টাকার কাপড় পিনতে আপনাদের সামনে আইছি?
আমরা কি স্মার্ট একদম আইসি নাহি বলে 3000 4000 টাকা দামের কাপড় কিনছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কই হবান কি, আপনারা তো কোনোদিন দেখেন নাই, আমার কোনো স্টাইলই নাই, আমি যেমনি থাকি অমনি নর্মাল।
নর্মেল তোমাকে এবাই ভালো দেখান যায়,
আমি এই যে আমি এই ড্রেস কিনে গেলাম, একটা ঘাস কাটাইছি,
তোমাকে সুন্দর, তুমি সুন্দর যে তোমাকে এবাই ভালো দেখান যায়।
এই যে লুঙ্গি আর এই যে শার্ট গত দেখেন আমি হপে ঘাস কাটাইলাম আমার গরুর।
আপনি ভাই সুন্দর সেই জন্য ভালো দেখান যায়।
বিশ্বাস না হয় আপনারা আমার এই যে ব্লগ চ্যানেল দেখবেন, যারা যারা ব্লগ চ্যানেল দেখেন তারা অবশ্যই ভালো করে জানেন। বিশ্বাস না হয় দেখবেন এই যে আমি এই ড্রেস কিনে ঘাস কাটাইছি, তো এইভাবে রয়েছি, তো এইভাবে আমি ভিডিও শুট করেছি।
তো তোমাকে ভালো দেখান যায় যে তুমি সুন্দর মানুষ।
হ্যাঁ, সুন্দর মানুষ শোনাইতেছে।
সুন্দর না? না আপনি ভাই হাসাই সুন্দর, আমি কালা। আমার মেয়েটা হয়েছে ওর বাপের নাগলাই সুন্দর।
হ্যাঁ, মানুষ ভিডিও দেখলে দিস পাবো।
শোনাইতেছে। তো বন্ধুরা অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন, আর সবাই দোয়া করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে নাড়াই করবেন না কিন্তু, কাপড় চোপড় নিয়ে নাড়াই করে লাভ নাই। তো যে আপনার ভাবি মাঝে মাঝে আমার সাথে রাগ করে।
জামাই বউ নাড়াই করলে কল বাড়িতে উন্নতি হয় না, সংসারে উন্নতি করবে চাইলে জামাই বউ কোনোদিনও কেসাল করেন জানা, আর কেসাল করবেনও না আপনারা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এখন পণ্ডিত হয়েছে, পণ্ডিত আগে নাড়াই করে, পণ্ডিত আগে নাড়াই করে, আর পণ্ডিতে করতেছে এখন।
আমি কি নিয়ে না রেখেছি না তুমি
হ্যাঁ পণ্ডিত হয়েছে এখন, দেখছেন কি ওখানে আপনাকে জ্ঞান দিতেছে।
আপনারা করি না জ্ঞান না, এটা হাসা কথা। আমি আপনার ভাই হাজার বার আমি বুঝাই বেড়ে ঘরে বাড়ি নাড়াই থাকলে করলে উন্নতি হয় না, বাড়ির নাড়াই করে না, এনে কই কেসাল করে না, তাও আপনার ভাই একটা ঘরের মধ্যে খোঁচা দিয়ে নাড়াই করে আমার হাতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাই বাই, আসসালাম।